হ্যালো বন্ধুরা, কেমন আছেন আপনারা সবাই? Reshmi Khana-য় আপনাদের সবাইকে স্বাগত জানাই। আজ আমি আপনাদেরকে করে দেখাবো কড়াই চিকেনের একটা রেসিপি, যেটা খেতে ভীষণ টেস্টি হয় আর বানানো কিন্তু খুব সোজা। তো যারা আমার পুরনো বন্ধু এখন আমার সাথে রয়েছেন তাদেরকে আমি অনেক অনেক ধন্যবাদ জানাচ্ছি আমার সাথে থাকার জন্য। আর যারা আমার নতুন বন্ধু এখন আমাকে সাবস্ক্রাইব করেননি তারা প্লিজ আমাকে সাবস্ক্রাইব করে দেবেন এবং পাশে থাকা বেল আইকনটা অবশ্যই প্রেস করবেন, যেন আমার আপলোড করা ভিডিওর নোটিফিকেশানগুলো সবার প্রথমে আপনাদের কাছে পৌঁছে যায়। আর এই ভিডিওটা আমি আপনাদের সবাইকে প্রথম থেকে শেষ অবধি দেখার জন্য অনুরোধ করছি। নিত্য নতুন রেসিপি দেখার জন্য আমার চ্যানেলটাকে অবশ্যই ফলো করবেন। তো তাহলে চলুন দেখে নিই কড়াই চিকেন তৈরি করতে আজ আমার কী কী উপকরণ লাগছে। প্রথমে দেখুন, এখানে আমি এক কিলো আমি চিকেন নিয়েছি। চিকেনটাকে আমি এইভাবে কারি পিস করে কেটে নিয়েছি। আপনারা আপনাদের পছন্দ মতন যে কোনো ছোটো বড়োভাবে আপনারা টুকরো করে নিতে পারেন। আমি খুব ভালো করে ধুয়ে পরিষ্কার করে জল ঝরিয়ে নিয়েছি চিকেনটাকে। তারপরে এখানে দেখুন আমি একটা গোটা আমি লেবু দিয়ে দেবো। লেবুটাকে দুই টুকরো করে কেটে নিয়ে লেবুর রসটা আমি পুরোটা দিয়ে দিলাম চিকেনের মধ্যে। দিয়ে দিচ্ছি আমি আধা চামচ পরিমাণে নুন, আর দিয়ে দেবো আমি আধা চামচ পরিমাণে হলুদ গুঁড়ো, আধা চামচ দিয়ে দিচ্ছি আমি লাল লঙ্কার গুঁড়ো। এবার এই নুন, হলুদ, লেবুর রস আর লঙ্কার গুঁড়ো দিয়ে চিকেনটাকে খুব ভালো করে মাখিয়ে নেব। মাখিয়ে নিয়ে চিকেনটাকে আমি পনেরো মিনিটের জন্য আমি রেখে দেবো রেস্টে। যতক্ষণ চিকেনটা ম্যারিনেট হচ্ছে আমি কড়াই মশলাটা তৈরি করে নেব। একটা কড়াই বসিয়ে দিয়ে দিলাম গোটা ধনে দুই চামচ, এক চামচ দিয়ে দিচ্ছি আমি গোটা জিরে, আর আধা চামচ দিয়ে দিচ্ছি আমি গোটা মৌরি, আধা চামচ দিয়ে দেবো আমি গোটা গোলমরিচ, আর দিয়ে দেবো আমি পাঁচ থেকে ছয়খানা শুকনো লঙ্কা। তো এই রান্নাটায় ধনের পরিমাণটা একটু বেশি লাগে, আমি দুই চামচ ধনে দিয়েছি আর এক চামচ দিয়েছি গোটা জিরে। তো এই সমস্ত গোটা মশলাগুলোকে আমি নাড়াচাড়া করে গ্যাসটাকে মিডিয়াম ফ্লেমে রেখে চার থেকে পাঁচ মিনিট একটু নাড়াচাড়া করে রোস্ট করে নেব। তারপরে ঠান্ডা করে নিয়ে এই মশলাটাকে আমি গুঁড়ো করে নেব। তো মশলাটাকে ঠান্ডা করে নিয়ে আমি গুঁড়ো করে নিয়েছি। আবার কড়াই বসিয়ে দিয়ে দিলাম আমি সাদা তেল। তো আমি আধা কাপ মতন আমি সাদা তেল দিলাম। এই রান্নাটায় তেলের পরিমাণটা একটু বেশি লাগে। তেলটাকে আমি নাড়াচাড়া করে একটু গরম করে নিচ্ছি। গরম করে নেওয়ার পর এবার আমি এর মধ্যে দিয়ে দেবো গোটা গরম মশলা। তো এখানে আমি এলাচ, লবঙ্গ, দারচিনি আমি গোটা গরম মশলা দিয়ে দিলাম। গরম মশলাটাকে একটু নেড়ে চেড়ে নিচ্ছি। নেড়ে চেড়ে নেওয়ার পর তারপর আমি পেঁয়াজ কুচি দিয়ে দেবো। এখানে আমি বড় সাইজের দুটো পেঁয়াজকে একেবারে কুচি কুচি করে কেটে নিয়েছি। পেঁয়াজটাকে দিয়ে আমি দু মিনিট মতো নাড়াচাড়া করবো। দুই থেকে তিন মিনিটের বেশি আমি কিন্তু পেঁয়াজটাকে নাড়াচাড়া করবো না। পেঁয়াজটাকে আমি নেড়ে চেড়ে নিয়ে যে চিকেনটাকে আমি ম্যারিনেট করেছিলাম সেই ম্যারিনেট করা চিকেনটা দেখুন পেঁয়াজের উপরে আমি এইভাবে দিয়ে দিচ্ছি কড়াইয়ের উপরে। তাতে হবে কি, চিকেনটা আর পেঁয়াজটা দুটোই কিন্তু একসাথে ভাজা ভাজা হয়ে যাবে। তো আপনারা দেখেই বুঝতে পারছেন কীভাবে আমি চিকেনটাকে পেঁয়াজের উপর আমি এইভাবে পুরো আমি কড়াইয়ের উপরে ছড়িয়ে দিয়ে দিলাম। দেওয়ার পর গ্যাসটাকে হাই ফ্লেমে রেখে চিকেনটাকে ফ্রাই করে নেবো, কারণ এই সময়তে গ্যাসটাকে লো ফ্লেমে রাখলে কিন্তু চিকেন থেকে জল বেরিয়ে যাবে। তো যতক্ষণ চিকেনটা ফ্রাই হচ্ছে, এখানে দেখুন আমি ছখানা টমেটো নিয়েছি। এই চিকেনের রান্নাতে টমেটোর পরিমাণটা একটু বেশি লাগে। টমেটোগুলোকে এইভাবে একটু আমি চিড়ে নিলাম।
আর এদিকে দেখুন চিকেনটাকেও আমি এইভাবে উল্টিয়ে পাল্টে নিচ্ছি। তো আট থেকে দশ মিনিট সময় নিয়ে চিকেনটাকে এইভাবে উল্টিয়ে পাল্টিয়ে নিয়ে কিন্তু আমি একটু লাল লাল করে ভেজে নেব। আর পেঁয়াজটাও কিন্তু পুড়ে যায়নি, দেখুন আপনারা পেঁয়াজ আর চিকেনটা দুটো কিন্তু একসাথে কিন্তু ভাজা ভাজা হয়ে গেছে। চিকেনটা যখন এরকম ভাজা ভাজা হয়ে যাবে তখন এই গোটা গোটা টমেটোগুলো চিকেনের মধ্যে আমি দিয়ে দিলাম। এইভাবে চারিদিকে ছড়িয়ে দিয়ে এবার ঢাকনা দিয়ে আমি দশ মিনিটের জন্য গ্যাসটাকে মিডিয়াম ফ্লেমে রেখে রান্না করে নেব। দশ মিনিট পর ঢাকনাটাকে খুললাম, টমেটোটা সেদ্ধ হয়ে গেছে, আপনারা দেখেই বুঝতে পারছেন। এবার টমেটোর উপরের যে খোসাটা সেটা কিন্তু খুব সহজে এইভাবে খুলে আসবে। আর সেই টমেটোর খোসাটাকে কিন্তু আমি এইভাবে খুলে খুলে আমি আলাদা করে দেবো, টমেটোর খোসাটাকে ফেলে দেবো আমি। তো সমস্ত টমেটোর খোসাটাকে আমি এইভাবে তুলে দিলাম। তুলে দিয়ে এবার টমেটোটাকে চিকেনের সাথে কিন্তু আমি এভাবে নেড়েচেড়ে মিশিয়ে নিলাম। খোসা না থাকলে টমেটোটা কিন্তু খুব সহজে কিন্তু চিকেনের সাথে মিশে যায়। এবার দিয়ে দিলাম আমি দুই চামচ রসুন বাটা আর দিয়ে দেবো আমি দুই চামচ আদা বাটা। আদা রসুনটাকে দিয়ে নাড়াচাড়া করে নেবো দুই তিন মিনিটের জন্য, যেন আদা রসুনের কাঁচা গন্ধটা চলে যায়। দুই তিন মিনিট চিকেনের সাথে নেড়ে চেড়ে নিয়ে দুই চামচ দিয়ে দিচ্ছি আমি ধনে গুঁড়ো, দিয়ে দিচ্ছি আমি এক চামচ পরিমাণে আমি লাল লঙ্কা গুঁড়ো আর এক চামচ জিরে গুঁড়ো। এখানেও কিন্তু ধনের পরিমাণটা আমি বেশি দিলাম। আধা চামচ দিয়ে দিলাম হলুদ গুঁড়ো আর এক চামচ দিয়ে দিচ্ছি আমি নুন। নুনটা পরিমাণ মতন দিতে হবে। আর যে কড়াই মশলাটা করে রেখেছিলাম সেই কড়াই মশলাটাও কিন্তু আমি পুরোটা দিয়ে দিলাম। এবার নাড়াচাড়া করে নিচ্ছি আমি চিকেনের সাথে। গ্যাসটাকে মিডিয়াম ফ্লেমে রেখে পাঁচ থেকে ছয় মিনিট এই মশলার সাথে চিকেনটাকে আমি একটু ভালো করে কষিয়ে নেব, যতক্ষণ না চিকেন থেকে তেলটা ছেড়ে আসে। তো পাঁচ থেকে ছয় মিনিট কষানোর পরে আমি আপনাদের দেখাচ্ছি যে তেলটা দেখুন তলা থেকে কত সুন্দরভাবে তেলটা ছেড়ে গেছে চিকেন থেকে। যখন এরকম তেলটা ছেড়ে যাবে তখন আমি এর মধ্যে দিয়ে দিচ্ছি এক কাপ পরিমাণে ফেটানো টক দই। দইটাকে আমি আগে থেকে ফেটিয়ে রেখেছিলাম। আর দিয়ে দিচ্ছি আমি একটা গোটা ক্যাপসিকাম, যেটাকে আমি চারকোনা কিউব করে কেটে রেখেছিলাম, আর একটা বড় সাইজের পেঁয়াজ, পেঁয়াজটাকেও আমি কিউব করে কেটে রেখেছিলাম। টক দই, ক্যাপসিকাম আর পেঁয়াজটাকে আমি দুই থেকে তিন মিনিট একটু নাড়াচাড়া করে নেবো। এখন আমি আর বেশি কষাবো না, কারণ প্রথমে আমি কষিয়ে নিয়েছি। নাড়াচাড়া করে নিয়ে এবার আমি দিয়ে দিচ্ছি দুই বাটি পরিমাণে জল। যে বাটিতে আমি দইটা ফেটিয়ে রেখেছিলাম সেই বাটিতে আমি জলটা দিয়ে দিলাম। সেই বাটির পরিমাণে দুই বাটি জল দিয়ে এবার আমি নাড়াচাড়া করে নিলাম গ্রেভির সাথে চিকেনটাকে নেড়েচেড়ে নিয়ে অপেক্ষা করে ফুটে আসা পর্যন্ত। যখন দেখবো গ্রেভিটা ফুটে এসেছে তখন ঢাকা দিয়ে আর আমি দশ মিনিট রান্না করে নেব। দশ মিনিট পর আমি ঢাকনাটাকে খুলছি, দেখুন কালারটা কত সুন্দর এসেছে আর তেলটা দেখুন উপরে ভেসে উঠেছে। আমার রান্নাটা কিন্তু অলমোস্ট হয়ে এসেছে। আমি আবার একটু ভালো করে নেড়ে চেড়ে দিলাম আমি চিকেনটাকে। নেড়ে চেড়ে দেওয়ার পর এবার আমি এক চামচ মতন কাসুরি মেথি নিয়ে সেটাকে হাতে ক্রাশ করে দিয়ে আমি চিকেনের উপরে ছড়িয়ে দিলাম। আর দিয়ে দেবো আমি পর্যাপ্ত পরিমাণে ধনে পাতা কুচি। আমি কাসুরি মেথি আর ধনে পাতাটাকে দিয়ে আবার খুব ভালো করে নেড়ে চেড়ে নিলাম। নেড়ে চেড়ে চিকেনের সাথে মিশিয়ে নিলাম। রান্নাটা আমার একেবারেই হয়ে এসেছে। এবার শুধু আমি ঢাকনা দিয়ে পাঁচ মিনিট একটু রেখে দেবো গ্যাসের উপরে। পাঁচ মিনিট রেখে দেওয়ার পরে তারপর আমি আপনাদেরকে সার্ভ করে দেখাচ্ছি। তৈরি হয়ে গেল আমার কড়াই চিকেন। আপনারা দেখে নিশ্চয়ই বুঝতে পারছেন যে এটার কালারটা কতটা সুন্দর এসছে। এটা দেখতে যতটা সুন্দর হয় এটা খেতেও কিন্তু অসাধারণ টেস্টি হয়। এটা আপনারা পরোটা, লুচি, নান, কুলচা বা পোলাও যে কোনো কিছুর সাথেই পরিবেশন করতে পারেন। এটা কিন্তু অসাধারণ লাগে খেতে, তাই একবার হলেও কিন্তু ট্রাই করে দেখবেন। আর রেসিপিটা কেমন লাগলো অবশ্যই কিন্তু কমেন্ট করে জানাবেন। আপনাদের একটা কমেন্ট কিন্তু আমাদের উৎসাহিত করে সামনে এগিয়ে যাওয়ার জন্য।
ভালো লাগলে অবশ্যই লাইক করবেন, শেয়ার করবেন। আর উপকরণ জানতে যদি কোনো অসুবিধা হয় তাহলে ডিসক্রিপশন বক্সে গিয়ে দেখে নেবেন, সেখানে আমার সমস্ত উপকরণ দেওয়া থাকে। আমি আবার আসবো অন্য কোনো দিন অন্য কোনো রেসিপি নিয়ে। ততদিন আপনারা সবাই খুব ভালো থাকবেন, সুস্থ থাকবেন।